নমস্কার, আমি Sukhdev. Thank you so much Ujjwal দা, কারণ তোমার video টা করছি। আর একটা কথা তোমাকে আমি বলবো যে এই ছোটো ক্রিয়েটারকে যেন স্ট্রাইক দিও না বা কপিরাইট ক্লেম দিও না, এইটুকু আমার তোমার কাছে অনুরোধ থাকলো। তো আজকের আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলছি, bong midea উজ্জ্বল দা, আজকে উজ্জ্বল দাকে নিয়ে আমি আজকে কথা বলবো। তো উজ্জ্বল দা কী করেছি আর কী করিনি সেসব সম্পর্কে সব কিছুই আমি বলবো আজকে, সব সত্যি কথা আমি আজকে বলবো। তো video টা দেখতে থাকো। তো আমাদের যে উজ্জ্বলদার video টা পিছনে দেখো, তো ছোট করে একটা 4 মিনিট 6 সেকেন্ডের একটা video বানিয়েছে। তো বিয়ে থেকে শুরু করে বিয়ের পরে একটা মানে video বানিয়েছে, একটা কিরম বলবো যে একটা বিবাহিত জীবন আর বিবাহ জীবন শুরু হচ্ছে সেরকম একটা ছোট, তার সাথে একটা ছোট্ট video বানিয়েছে, বানিয়ে সেটাকে আপলোড করেছে। তো তোমরা দেখে আসতে পারো, 5 ঘন্টা আগে ছেড়েছে। এখন আমি দেখছি, এখন তোমরা কখন কোন টাইমে দেখছো জানি না, কিন্তু এখন আমি দেখছি 5 ঘন্টা আগে ছেড়েছে, 2,86,241টা ভিউজ আমি এখন দেখছি। এই যে। তো যাই হোক, তোমরা video টা পিছনে দেখতে থাকো আর তোমরা বলো যে হচ্ছে উজ্জ্বলদার video টা কেমন হয়েছে আর তাদের মানে কেমন, মানে তাদের কেমন কত সুন্দর লাগছে। আর উজ্জ্বলদা তোমাকে হেভি লাগছে, হেভি সুন্দর লাগছে। আর তোমার স্ত্রী ওয়াইফ অ্যাঞ্জেল প্রিয়া, তাকে তো কিউট লাগছে। তো যাই হোক, তোমাদের দুজনে খুব মানিয়েছে আর খুব ভালো লাগছে। এরকম পাশে থাকো, গরিব মানুষদের পাশে থাকো। উজ্জ্বলদার হচ্ছে মানে একটা গরিব ঘরের ছেলে উজ্জ্বলদা ছিল, সেখান থেকে উজ্জ্বলদা উঠে এসছে। সেখান থেকে উঠে এসে তার নিজের মানে গরিব লোকের মানুষের যে জীবন কষ্টটা কেমন সেটা উজ্জ্বলদা মানে ফিল করেছে। সেই কারণে উজ্জ্বলদা নিজেকে চিনতে পেরেছে আর এতটা মানুষদেরকে ভালোবাসে, গরিব মানুষদেরকে। তারা গরিব, তারা ছাড়া কেউ নেই। দুদিনই পয়সা থাকতে পারে, পয়সা তো যেদিন যেদিন দিয়ে আসতে পারবে, কিন্তু এদের পাশে থাকা আর এদের কাছ থেকে আশীর্বাদ নেওয়াটা বেশি মোস্ট ইম্পর্টেন্ট। তো উজ্জ্বলদা, thank you so much. আমিও তোমার মতন এরকম একদিন হতে চাই। তো কেমন সেই মানে কোন দিকটা হতে চাই আমি তোমাকে বলছি, আমি এরকম গরিব মানুষদের পাশে থাকতে চাই, তাদেরকে যেন আমি মানে কী বলবো, তাদেরকে যেন দুবেলা যেন খাওয়া দিতে পারি, এরকম যেন তোমার মতন আমি হতে পারি। আর তোমার নিয়ে যে খারাপ খারাপ ফটো আর ছবি যে পোস্ট করছে, সত্যি কথা বলতে আমার ভীষণ রাগ হচ্ছে। আরও অনেকে হয়তো 5টা মানুষের হয়তো রাগ হচ্ছে, এরকমভাবে মানে খারাপ রটাচ্ছে, এইগুলো মানে সহ্য করা যাবে না। এইগুলোকে যারা করছে তাদেরকে উল্টে কমেন্ট করে জবাব দাও যে আমাদের উজ্জ্বলদা এরকম ধরনের মানুষ না, এরকম ধরনের মানুষ হতে পারে না। উজ্জ্বলদা উজ্জ্বলদা একদম। আর তোমরা 4 মিনিট 6 সেকেন্ডের video টা তোমরা দেখে আসতে পারো, ওই video টা তোমরা দেখে আসো কেমন হয়েছে উজ্জ্বলদার বিয়ে আর হচ্ছে লাস্টে যে video টা রয়েছে সেটাকে দেখে আসতে পারো। একটা বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার, তো ওনার কোনো মানে বিয়ে হয়েছে কিন্তু অথচ কোনো video মানে পোস্ট করিনি। এমনকি নিজের মানে চ্যানেল বলো বা যেখানে মানে পেজ বলো, কোনো জায়গায় দেখবে উজ্জ্বলদার কোনো video উনি কোনো এ করেনি, তোমার মানে হচ্ছে কন্টেন্ট কোনো video তে আইডি আপলোড করিনি। কিন্তু যখন ছবিগুলো যখন একটা একটা করে যখন ওদের যখন ইনভাইট মানে করেছে, ইনভাইটে অনেকেই গিয়েছে, সেখান থেকে ছোটো ছোটো ক্রিয়েটাররা কী করেছে, সেখানে হয়তো উজ্জ্বলদার সে বিয়ে ফটো সব রকমভাবে তুলেছে।
তো যখন তুলেছে, সেই যখন ওর মানে যখন ছোটো ছোটো ক্রিয়েটাররা যাদের ওদের চ্যানেলে যখন video গুলো আপলোড করছে বা ফেসবুকে আপলোড করছে ছবিগুলো, তখন সেই ক্ষেত্রে কী হচ্ছে, সেই ক্ষেত্রে সেই মানে ছবিগুলো আপলোড মানে অন্য মানে যারা বাজে মানে কি বলবো মানে অনেক খারাপ মানুষরা কী করছে, তারা সেই মানে সেই ক্লিপগুলো নিয়ে না, সেই মানে ছবিগুলো নিয়ে এডিট করে নিয়ে সেইগুলো বলছে এর বাড়ি নেহা কাক্কার এসছে, ওর বাড়ি দেবদা এসছে, ঠিক আছে, এর বাড়ি ওই এসছে, এই মানে কি বলবো মানে হেন তেন খুব বাজে বাজেভাবে একটা ছবিগুলো এডিট করে এআইয়ের মাধ্যমে মানে ছবিগুলো এডিট করে মানে আপলোড করছে। আর তাতে কি হচ্ছে, মানে bong midea উজ্জ্বলদার বদনাম হচ্ছে। আসলে তোমরা মানে বং মিডিয়ার পেজটাকে যাও, গিয়ে দেখে আসো, দাদার কোনো বিয়ের video আপলোড নেই, কোনো ফটো পোস্ট নেই, বরঞ্চ একটা সৎ তিনি কি বলবো উজ্জ্বলদা নিজের বিয়েটা একদম পুরো উপভোগ করেছে। একদম যে নিজের বিয়ে নিয়ে এত মাতামাতি, এত মানে যে আমার মানে পেজে হোক ইউটিউব চ্যানেলে হোক আমাকে মানে পোস্টগুলো করতে হবে, এর থেকে আমরা কিছু টাকা পাবো, এরকম আমাদের উজ্জ্বলদা এরকম না। সম্পূর্ণ উজ্জ্বলদা একটা পুরো মনের মানুষ, যেটা বলা কি বলবো যে একটা মনের মানুষ। আমার তো খুব ভীষণ ভালো লাগে উজ্জ্বলদাকে। তো <clears throat> তোমরা অবশ্যই জানো যে উজ্জ্বলদার নামে এত বদনাম মানে রটানো ছড়ানোর কী দরকার ভাই। উজ্জ্বলদা কী করেছে? উজ্জ্বলদা বরঞ্চ সবাইকে সাহায্য করে। তো আমি ভিডিওটা এইটুকুই রাখবো, বেশি আর এগোবো না। চলো। টাটা।